স্বামী বিবেকানন্দের 161তম জন্মজয়ন্তী উপলক্ষে উত্তর বাধারঘাট আগরতলা স্বামী বিবেকানন্দ ক্লাবে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। পাশাপাশি ক্লাবের সম্মুখে স্বামী বিবেকানন্দের মর্মর মূর্তি উন্মোচন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, যুব সমাজকে জাগানোর জন্য স্বামীজি বারবার চেষ্টা করেছিলেন। আমাদের দেশে বর্তমানে 65% যুবক, তারা দেশের শক্তি এবং দলের ক্ষেত্রেও একই, তারা দলের শক্তি। তাই স্বামীজিকে অনুসরণ করতে হবে যুবকদের। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রতিভা নিজেদের মধ্যে হানাহানি করতে নয়, প্রতিভা হলো মানুষের জন্য কতটা করা যায় সেটা জানার প্রয়োজন, আর এটাই গুরুত্বপূর্ণ বলে স্বামী বিবেকানন্দ মনে করতেন।
বলেছেন যে আমাদের প্রতিটা ব্যক্তি, আমরা যারাই আছি, সবার মধ্যেই ভগবান বিদ্যমান। আমরা মন্দির যে দৌড়াই, বহু জায়গায় আমরা যাই, ধর্মীয় জায়গায় যাই, কিন্তু তার আগে আমরা নিজেদেরকে বুঝতে হবে বা অন্যদেরকেও আমাদের বুঝতে হবে যে সবাই ভগবানেরই আশীর্বাদে আমরা, we are all born in this world to serve others. আমরা অন্য লোককে সার্ভ করার জন্য আমরা জন্মেছি। আমরা অনেক সময় ভুলে যাই এগুলো। আজকের দিনে এগুলো স্মরণ করা। আমি আজকেও সকালে আর আমাদের একটা জায়গায় এই প্রোগ্রাম ছিল, সেখানে আমি বলে এসেছি, আমরা বলি সবাই সংহতির কথা বলি, আমরা সবাই একসাথে থাকব, অন্যের জন্য ভাববো এবং সেবাই আমাদের আসল উদ্দেশ্য। কিন্তু দিনটা চলে গেলে এরপর ভুলে যায়, তাহলে লাভের লাভ কিচ্ছু হবে না। যদি আমরা না ভুলতাম তাহলে কেন এত হানাহানি? মাঝে মাঝে অগ্নিসংযোগের ঘটনা শুনি, ইচ্ছাকৃতভাবে করায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.